নূতন কাঞ্চনপুর গ্রামের একটি অংশ নোয়ারাজের উত্তর পশ্চিম দিকের ধান ক্ষেতের খোলা মাঠ দেখতে পাচ্ছেন। কৃষকরা ধানগুলা কেটে নিয়ে যাচ্ছেন। অর্ধেক জমি খালি হয়ে গেছে। বিশেষ করে ধানগুলা মাড়াজারি করছেন, ধান কেটে শিশু মানে কৃষকরা বিশেষ করে এই ধানগুলা ধান গাছ থেকে সংগ্রহ করে ধানগুলা ভাতের খাবার হিসেবে সংগ্রহ করছেন। আর বিশেষ করে ধান ক্ষেতের মাঠের মধ্যভাগে বা কিছু কিছু অংশে এই যে সবজি ক্ষেতও করেছেন, ফরাস আরও বিভিন্ন ধরনের সবজি আবাদ করেছেন। এখন বর্তমানে কৃষকদের অগ্রহায়ণ মাস বা পৌষ মাস কাছাকাছি, বিশেষ করে খুব মানে ব্যস্ত সময় পার করেছেন কৃষকরা। আর নূতন কাঞ্চনপুর গ্রামের এই যে প্রাকৃতিক দৃশ্য, বিশেষ করে মানুষের ঘরবাড়ি, এই স্থানটি হলো নূতন কাঞ্চনপুর নোয়ারাজের উত্তর পশ্চিম দিকের এই যে খোলা মাঠ, ধান ক্ষেতের খোলা মাঠ। কৃষকরা সুন্দরভাবে জমি চাষ করেছেন এবং এই যে ধান মাড়াজারির কাজ করেছেন, ধানগুলা মানে গাছ থেকে ধানগুলা পৃথক করার কাজ প্রণালী সম্পন্ন করেছেন। দেখতে পাচ্ছেন অসাধারণ।